কিভাবে বুঝবেন আপনার রুমমেট একজন শিবির? তাহলে শুনুন শিবিরের কিছু বৈশিষ্ট্য। শিবির চেনার সবচেয়ে বড় লক্ষণ, তাদের মুখে থাকবে দাড়ি। বেশিরভাগ সময় ওদের মাথায় টুপিই দেখা যায়। শিবিরের ছেলেপেলেরা আতর ঘষতে খুব পছন্দ করে। তারা বই পড়তে খুবই পছন্দও করে। আপনার রুমমেট কি পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে সাথে নিতে চায়? তাহলে বুঝে নিন, এটা হয়তো শিবির।
ছোট ভাইয়া, আজান তো দিয়ে দিয়েছে, চলো নামাজে যাই।
শিবিরদের কথা বলার স্টাইল হয় কোমল এবং আন্তরিক।
আচ্ছা ছোট ভাইয়া, তুমি অমন করে ফোনে কি দেখছো, আমি কি জানতে পারি?
না না ভাইয়া, কিছু না, ওই একটু অনলাইনে ক্লাস করতেছিলাম। আচ্ছা থাক তাইলে।
প্রিয় ভাই, ছাত্র শিবির কোনো আতঙ্কের নাম নয়। ছাত্র শিবির হলো আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি অনুমোদিত জীবন ব্যবস্থা। এটি একটি আদর্শ সংগঠন। এই সংগঠন দিয়ে জীবন পরিচালনা করলে পরকালে রয়েছে চিরস্থায়ী জান্নাত।